নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অত্যন্ত সুস্বাদু আর সেরকমই স্বাস্থ্যকর একটি tiffin রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে যদি একটু আটা আর একটু সয়াবিন থাকে তাহলেই কিন্তু এটা চটজলদি তৈরি করে ফেলা যাবে, আর ছোট থেকে বয়স্ক সদস্য সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারেন। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে স্বাদ ও স্বাস্থ্যে ভরপুর এই tiffin রেসিপিটা তৈরি করার জন্য আমি মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার বেটে নেব একটু সয়াবিন। আমি এই সয়াবিনটা নুন জলে সেদ্ধ করে তারপর সেই জলটা ফেলে দিয়ে নর্মাল ওয়াটারে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপর সয়াবিন চাঙ্কসগুলো থেকে খুব ভালো করে চেপে চেপে জলটা ফেলে দিয়েছি। এবার এটা বেটে নেব, সেজন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সেদ্ধ করা সয়াবিনটা মিক্সির জারে নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি ছোট ছোট চার টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার এটা বেটে নেব, তবে একবারে মিহি পেস্ট করার কোনো দরকার নেই, একটু কিমা টাইপ থাকলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে, তাই সেরকমভাবে বেটে নিয়ে ফিরে আসছি। সয়াবিনটা বেটে নিয়ে একটা বড় বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু সবজি দেব। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। আমি এখানে একটাই গাজর নিয়েছি মিডিয়াম সাইজে, সেটাকে গ্রেট করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চপ করা ক্যাপসিকাম। আমি একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা এখানে ব্যবহার করেছি। এবার এর মধ্যে এক এক করে কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। আপনারা কাসুরি মেথি যদি না থাকে তার বদলে ধনে পাতা কুচি দিতে পারেন। এবার একটু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ছোট চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, অল্প গোটা জিরে দিয়ে দিলাম, দু হাতে ক্রাশ করে অল্প একটু জোয়ান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। আপনারা যদি পেঁয়াজ খাওয়া পছন্দ করেন তাহলে এখানে চপ করে পেঁয়াজও দিতে পারেন। ভালো করে আগে সব কিছু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন, তবে আটাটা বেশি হেলদি বলে আমি আটাটাই দিচ্ছি। এবার আটার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই tiffin টায় একটা চটপটা টেস্ট আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে আমচুর পাউডার দিতে পারেন। মিশিয়ে নিচ্ছি। চাট মশলাটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, এইভাবেই তৈরি করে নিচ্ছি।
অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। যেরকম বলেছিলাম ব্যাটারটা খুব পাতলাও হবে না বা খুব ঘনও করার দরকার নেই, ঠিক সেরকমই করেছি। এবারে বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর ওভেনে একটা প্যান গরম করে ফিরে আসছি। ব্যাটারটা তো রেডি হয়ে গেছে। এবার tiffin গুলো তৈরি করব, সেজন্য একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটার থেকে এক হাতা দিয়ে দিলাম। খুব বেশি ব্যাটার এখানে দেওয়ার দরকার নেই, না হলে এগুলো খুব মোটা মোটা হবে, ভেতরটা কাঁচা থেকে যেতে পারে আর অনেক সময় লেগে যাবে। সেজন্য আমি এক হাতাই দিলাম। আর এবার এটাকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটাকে যতটা সম্ভব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। এটাকে খুব সাবধানে দেখুন উল্টে দিলাম। খুব সুন্দর একটা কালার এসেছে আর খেতে যে কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। সমস্ত হেলদি জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। ছোট থেকে বয়স্ক সদস্য সবাইকে কিন্তু নিশ্চিন্তে এই tiffin টা আপনি খাওয়াতে পারেন। যাই হোক, এবার অপর দিকটাও যাতে ভালো মতো তৈরি হয়ে যায় সেজন্য ফ্লেমটা ওই একই রেখে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট খানেক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। দেখুন দুটো দিকই খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, মানে এটা কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি। তাহলে এটাকে আমি তুলে প্লেটে রেখে দিচ্ছি আর এইভাবে সবকটা তৈরি করে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের হেলদি আর টেস্টি tiffin এর রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি। সামান্য একটু আটা সয়াবিন দিয়ে যে এত টেস্টি একটা রান্না করা যায় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয় তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।